প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি, এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা এই অনুষ্ঠান দেখার প্রস্তুতি নিই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকালে দশ বার সন্ধ্যায় দশ বার আমার প্রতি দুরূদ পাক পড়ে, কিয়ামতের দিন আমার সুপারিশ নসিব হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি আপনাদের প্রশ্নের মাধ্যমেই সাজানো হয়েছে। আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল। যারা বিভিন্ন সময় আমাদেরকে প্রশ্ন করেছেন তাদের প্রশ্ন আজকে আমরা শুনব এবং দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি শফিক আত্তারি মাদানী দামাত বরকাতুমুল আলিয়া পূর্বের ন্যায় আজকেও তিনি উত্তর প্রদান করবেন। তো যারাই এই অনুষ্ঠান দেখছেন, কলম ডায়েরি নিয়ে বসে যান, সম্ভব হলে প্রশ্ন এবং উত্তর লিপিবদ্ধ করুন। যাব আপনাদের প্রশ্নের দিকে, দেখি কোন ইসলাম ভাই কোথায় থেকে শরীয়তের কোন বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেছেন। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ।
আমি মোহাম্মদ ইউসুফ আলী আত্তারি, রাজশাহী থেকে। মুফতি সাহেবের কাছে আমার প্রশ্ন, আমরা যখন সাইকেল চালাই তখন আমাদেরকে লোকেরা সালাম দেয়, তো সালামের উত্তর দেওয়ার সময় সালামদাতা পিছনে হয়ে যায়, আমরা আগে হয়ে যাই, বা অনেক সময় সালামের উত্তর তাদের কান পর্যন্ত পৌঁছায় না, তো এর জন্য কি আমরা গুনাহগার হব?
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে? চলন্ত অবস্থায় অনেকে সালাম করে, তো যা আমার ভাই বলল, এই সকল বিষয় যদি হয়ে যায় তাহলে শরীয়তের কি বিধান রয়েছে, গুনাহগার হবে কি না, একটু বিস্তারিত বলুন।
সাইকেলের উপর আপনি রয়েছেন কিংবা মোটর সাইকেলের উপর রয়েছেন, আপনাকে কেউ সালাম দিল, তাকে সালামের জবাবটা এভাবে দেওয়া ওয়াজিব নয় যে সে সালামের জবাব শুনতে পাবে। চলন্ত বাসের ক্ষেত্রে যদি কেউ আসসালামু আলাইকুম শব্দ বলে দেয়, তখন কি আপনি তাহলে বাসের পেছনে দৌড়াবেন? তো এই সালামগুলোর এভাবে জবাব দেওয়া ওয়াজিব নয়, যদিও বা উত্তর দিয়েছেন আওয়াজ শুনতে পাইনি, তখনও ঠিক আছে, আপনি আপনার পক্ষ থেকে সেটা আদায় করে দিয়েছেন, কিন্তু তার উপর এমন ওয়াজিবের কোনো হুকুম নেই। সালাম সেটা যেটা আপনার কাছে নিয়ম অনুসারে চলে এসেছে, আর সালাম হলো তাহিয়াত, আপনার ভালো মন্দ সবকিছু জানার জন্য, তো এটাকে সালাম বলা হয়ে থাকে, এটার জবাব ওয়াজিব। কিন্তু চলন্ত কেউ এভাবে সালাম দিয়ে আসসালামু আলাইকুম বলে গাড়ি চলে গেল, তো তার জন্য এটা আবশ্যিক নয় যে আমরা তার পেছনে দৌড়ানো শুরু করব আর তাকে গিয়ে পৌঁছে দিতে হবে, এমনটা নয়। এভাবে কোনো কষ্ট করারও প্রয়োজন নেই, আর এটা এই ধরনের ওয়াজিবও নয়। যদিও বা জবাব দিয়ে দিয়েছেন, জায়গায় আপনি দিয়ে দিয়েছেন, সেখানে হইচই ছিল, আপনার আওয়াজ সেই ব্যক্তি পর্যন্ত পৌঁছেনি, তখন অন্য কোনো অসুবিধা নেই, আপনি জবাব তো দিয়ে দিয়েছেন। কিন্তু এখানে যে ওয়াজিবের বিষয় রয়েছে এই ক্ষেত্রে ওয়াজিব নয়।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু।
আমি মোহাম্মদ ফিরদৌস আত্তারি, সিরাজগঞ্জ থেকে বলছি। মুফতি সাহেবের কাছে প্রশ্ন ছিল, সপ্তম দিনেই সন্তানের আকিকা করা আবশ্যক নাকি এর পূর্বেও করতে পারবে?
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
বাচ্চা যখন জন্ম লাভ করল তো তার শুকরিয়া হিসাবে আপনি যদি সেদিনেই আকিকা করে নেন কিংবা তার পরের দিন করে নেন, এভাবেও করতে পারেন। সপ্তম দিন করা সুন্নাত মাসনুন, কিন্তু এমন নয় যে এটা ফরজ কিংবা ওয়াজিব হয়ে গেছে যে আপনি সাত দিনের আগে করতে পারবেন না, এমনটা নয়। সপ্তম দিন করা অধিক উত্তম কাজ, সুন্নত এইটাই। কিন্তু যদি কেউ পঞ্চম দিন করে নিল, চতুর্থ দিন করে নিল, তখনও আকিকা করতে পারবেন। অনুরূপ যদি সপ্তম দিন করতে না পারেন তো মানুষ মনে করেন আকিকা থেকে গেছে, এমনটা নয়। আপনি অষ্টম দিন করুন, নবম দিন করুন, অধিক উত্তম হচ্ছে সাত সাত দিনের হিসাব রাখা, এটা অধিক উত্তম। যে সপ্তম দিন না হলে চোদ্দতম দিনে করুন, চোদ্দতম দিনে না হলে একুশতম দিনে করুন, কিন্তু এটা কোনো জরুরি বিষয় নয়। অনেক সময় কুরবানির প্রাণীর মধ্যে, বড় প্রাণীর মধ্যে আকিকার অংশ রাখা হয়। এখন এটা জরুরি নয় যে চোদ্দতম দিনে করতে হবে, একুশতম দিনে করতে হবে, আর সাত সাত দিন করে হিসাব করবেন, এটা সাধারণ ক্ষেত্রে হয় না। তো করতে পারেন আকিকা যখনই করবেন আকিকা করতে পারবেন। বাচ্চা জীবিত হওয়া এটাই শর্ত। মৃত বাচ্চার আকিকা হয় না। এখন কোনো বাচ্চার আকিকা করেননি, সে মৃত্যুবরণ করেছে, এখন তার আকিকা করতে হবে না, আকিকা জীবিত বাচ্চার হবে। এখন যদি বাচ্চা বড় হয়ে যায় তখনও তার আকিকা করতে পারবেন, হতে পারে বরং নিজের আকিকাও করা না হলে সেটাও আপনি করতে পারবেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আকিকা চল্লিশ বছর বয়সে নিজে আদায় করেছেন, অর্থাৎ ওনার জন্মের উপরে উনি দাদা করেছিলেন, কিন্তু যখন ওনার চল্লিশ বছর হলো তখন হুজুর নিজেই নিজের একটি পশু তিনি জবাই করেছিলেন। ওলামায়ে কেরাম এটাকে আকিকা হিসাবে কিতাবের মধ্যে আখ্যায়িত করেছেন। এইভাবেও করতে পারেন।
আকিকা সম্পর্কে আরও প্রশ্ন উত্তর জানার জন্য আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী প্রতিষ্ঠাতা আল্লামা ইলিয়াস আত্তার কাদরি মাদ্দাজিল্লাহুল আলী লিখিত আকিকার ব্যাপারে প্রশ্ন উত্তর এই কিতাবটি অবশ্যই আপনারা অধ্যয়ন করুন, ইনশা আল্লাহুল করিম আকিকা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ শাহজাহান। আমি হুজুরের কাছে একটা প্রশ্ন করতেছি। মুফতি সাহেব, আমরা জানি মাছের রক্ত পাক, এটা কতটুকু সঠিক?
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে যে আমার ভাই প্রশ্ন করলো?
মাছের মধ্যে যে রক্ত আমাদের দৃষ্টিগোচর হয় সেটা রক্ত নয়, আর্দ্রতা, যা আমরা লাল বর্ণের দেখে থাকি, সেটা মাছের লাল আর্দ্রতা বলতে পারবেন। এগুলো পাক, এগুলোকে নাপাক বলা যাবে না। যদি কারো কাপড়ের মধ্যে মাছের এই রক্ত অর্থাৎ লাল আর্দ্রতা লেগে যায় তো নামাজ তার হয়ে যাবে, নামাজ তার হয়ে যাবে, তাতে অসুবিধা নেই। যদিও বা একটি বিষয় রয়েছে, যেহেতু নামাজ আপনি পড়ছেন, আর্দ্রতা ইত্যাদি এমনভাবে লাগলো, এখন যদি কারো মাটিও লাগে তো মাটিও তো তাকে পরিষ্কার করতে হবে। মাটি দ্বারা কাপড় তার একেবারে বরবাদ হয়ে গেছে। আর অন্য কোনো জিনিসও লাগলে, তো কোনো দুর্গন্ধযুক্ত পানিও লাগলে কাপড় কালো হয়ে গেছে, এখন পাক রয়েছে, নাপাক তো নয়, কিন্তু এই ধরনের কাপড় দ্বারা নামাজ আদায় করা, এখান থেকে বাঁচতে হবে, পরহেজ করতে হবে। কেননা আমরা যদি কোনো সম্মানিত মানুষের কাছে যাই, দুনিয়ার সম্মানী মানুষ কিংবা কোনো বড় অফিসারের কাছে, তাহলে এমন কোনো দুর্গন্ধ কাপড় কিংবা এমন আর্দ্রতাযুক্ত কাপড় নিয়ে কি যাব? কোনো অবস্থায় যাব না। তো আল্লাহর বারেগাহে যাবেন, সবচেয়ে বেশি হক হচ্ছে যে আমরা এই অবস্থায় আল্লাহর কাছে যাব, তো আমাদের কাপড় সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, অর্থাৎ পাকও থাকবে, পরিচ্ছন্ন থাকবে, পরিষ্কারও থাকবে। তো শরীয়তের মাসালা হলো এটা যে সেই রক্ত রক্ত নয়, সেটা আর্দ্রতা কাপড়ে লেগেছে, কাপড় পাক রয়েছে। কিন্তু যদি এমন অধিক আর্দ্রতা কাপড়ের মধ্যে লেগে থাকে তো এতে নামাজের যে আদব রয়েছে, সম্মান রয়েছে, তার মধ্যে কমতি চলে আসবে। এই জন্য এটাকে ধৌত করে নামাজ পড়তে হবে। কিন্তু যদি কেউ পড়ে নে, নামাজ আদায় হয়ে যাবে।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা মুফতি সাহেব, একটি প্রশ্ন ছিল, সেটি হচ্ছে অজুবিহীন কেউ যদি কোরআনুল করিমের শিক্ষা প্রদান করে বা লেকচার দেয় তো শরীয়তের কি বিধান? অজু অবস্থায় থাকতে হবে না অজুবিহীনও সে কোরআন সম্পর্কে আলোচনা করতে পারে? কি বলবেন এ বিষয়ে, শরীয়তের কি বিধান রয়েছে?
উজু ছাড়া কোরআনের শিক্ষা দেওয়ার কি উদ্দেশ্য রয়েছে? যদি কেউ লেকচার দিতে চায় কোরআনে পাকের উপরে, কিংবা কোনো সূরা পড়ছেন, কোরআনকে স্পর্শ করছেন না, তো উজু ছাড়া আপনি শুনিয়ে দিলেন, বাচ্চাদেরকে শুনিয়ে দিলেন যে বাচ্চারা তোমরা পড়তে থাকো, কুল আউযু বিরাব্বিন নাস, বাচ্চারা পড়ছে, কিংবা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বাচ্চারা পড়ছে, তো এটাও একটি শিক্ষা। ওযু ছাড়া যদি কেউ এইভাবে দেয়, ইসলামী ভাই দিলে কিংবা ইসলামী বোন দিলে কিংবা অন্য কোনো শিক্ষক, তো এটা জায়েজ রয়েছে, এভাবে দিতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু যদি কোরআনকে স্পর্শ করতে হয়, তো স্পর্শের জন্য উজু দরকার। উজুবিহীন কোরআনকে হাত লাগাতে পারবেন না। কোরআন মুখে পড়তে তো পারবেন, পড়াতেও পারবেন, আচ্ছা, এই ধরনের কোনো কিতাব যাতে কিছু আয়াত কুরআনে পাকে রয়েছে, অন্য কিছু রয়েছে, অন্যান্য ইসলামী বিষয় রয়েছে, উজুবিহীন পড়িয়ে দিলে কোনো অসুবিধা নেই। কিন্তু যেখানে প্রকাশ্যে আয়াতে মুবারকা থাকবে তো সেটাকে উজুবিহীন স্পর্শ করা এটা জায়েজ হবে না। এই খেয়াল আপনাকে রাখতে হবে।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমেই সাজানো হয়েছে। টিভি স্ক্রিনে কল সেন্টারের নাম্বার দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা আমাদেরকে কল করুন এবং কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। ইনশা আল্লাহুল করিম পরবর্তী অনুষ্ঠানে আমরা আপনাদের আসা কলটি সম্পৃক্ত করব। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে আপনাদের শরীয়তের যে কোনো বিধান জানার জন্য আমাদেরকে এস এম এস করুন বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন, ইউটিউবের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে, আপনারা কমেন্টসের মাধ্যমে শরীয়তে যে কোনো বিধান জানার জন্য আমাদেরকে কমেন্টস করুন। ইনশা আল্লাহুল করিম পরবর্তী অনুষ্ঠানে আপনাদের আসা প্রশ্ন আমরা অনুষ্ঠানে সামিল করব। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আমার নাম মোহাম্মদ মুস্তাক। হুজুরের কাছে আমার একটা প্রশ্ন, পকেটে ছবি রেখে নামাজ পড়া সম্পর্কে কি বলবেন?
জি মুফতি সাহেব, কি বলবেন, একটু বিস্তারিত বলুন।
পকেটের মধ্যে যদি কারো ছবি থাকে এবং সেটা গোপন অবস্থায় থাকে, এতে নামাজে কোনো অসুবিধা হবে না। পকেটের মধ্যে ছবি রয়েছে, কোনো থলের মধ্যে ছবি রয়েছে, কোনো অসুবিধা নেই। বরং আমি এটা বলি, অনেক সময় আপনি এমন কোনো জায়গায় ফেসে যান যেখানে ছবিও রয়েছে, তো প্রধানত আপনি সেই দিকে দেখবেন যেদিকে ফিরে আপনাকে নামাজ পড়তে হবে। যদি কিবলার দিকে তাকে, সামনে তাকে, তো সেটা গোপন করে দিন। আর উত্তম হলো এটা এমন জায়গায় নামাজ পড়বেন যেখানে এই ধরনের ছবি ডানে বামে পেছনে কোনো ছবি না থাকে। আর অসুবিধা তো এর মধ্যেও হয়ে থাকে, মাকরু এটা হয়ে যায়, যদিও বা মকরুয়ে তাহরিমি হয় না। তো এই বিষয়ে আমাদের খেয়াল রাখা উচিত। কিন্তু যদি সামনে ছবি তাকে পূর্ণ থাকে তাহলে আহকাম আরো শক্ত হয়ে যায়।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
হুজুর, আমার নাম হাফেজ মোহাম্মদ গিয়াসউদ্দিন। আমার প্রশ্ন হলো, হবু বরের সাথে কি ছবি তুলতে পারবে? এই বিষয়ে দিক নির্দেশন প্রদান করুন।
জি মুফতি সাহেব, বিস্তারিত এই বিষয়ে বলুন।
বাগদত্তার সাথে ছবি তোলা একেবারে জায়েজ নেই, তিনিও পরপুরুষ। এটা এমন যেন কোনো পরপুরুষ অন্য কোনো পরনারীর সাথে ছবি তুলেছেন। তো এটা কেমন বিবেকপূর্ণ কাজ? এটা শরীয়তেও না জায়েজ, বেপর্দার কাজ। এখনো বাগদত্তা বিয়ে হয়নি, এখনো বাগদত্তা কথা বলেছেন কিন্তু বিয়ে তো হয়নি। তো যতক্ষণ বিবাহ হবে না পর্দার আহকাম রয়েছে। বিবাহ হয়েও গেলে তখনও যে স্বামী স্ত্রী এভাবে ছবি তোলা, যে সেই ছবি অন্যের ক্যামেরার মধ্যে চলে যায়, অন্যান্যদের ক্যামেরার মধ্যে চলে গেলে তো এটার অনুমতি হবে না, কারণ এভাবে নিজের ইজ্জতকে বিলীন করে দেওয়া। হ্যাঁ, নিজের মোবাইলে তুললে এবং নিজের কাছে রাখলে তখন আলাদা কথা।
তো মহিলার ক্ষেত্রে আরও বেশি খেয়াল রাখতে হবে। বাকি বাগদত্তার সাথে তো সর্বোপরি এভাবে ছবি তোলা জায়েজ নেই, না কথা বলবে। কিছু লোক রয়েছে বলে যে আমাদের এঙ্গেজমেন্ট হয়ে গেছে, আমরা কথা বলছি, আলাপ আলোচনা করছি, তো এটা এখনো হারাম, এখনো তার সাথে পর্দা করার আহকাম মজুদ রয়েছে। আর যতক্ষণ পর্যন্ত বিবাহ হচ্ছে না তার সাথে এভাবে কথা বলাটাও না জায়েজ, আর তিনি গুনাহগার হচ্ছেন। মা বাবা যদি জানতে পারে তাদের উচিত যে তারা যেন এই বিষয়ে নিষেধ করে। আমাদের এখানে এমন অনেক বিষয় রয়েছে যে বাগদত্তা হলে হাতে আংটি পরিয়ে দেয়, ছেলে মেয়ের হাত ধরছে, মেয়ে ছেলের হাত ধরছে, তো এটা কোত্থেকে আসলো? এই সব কিছু বিবাহের পরে। তো এই সব বিষয়ে খেয়াল রাখা এটা ছেলে মেয়েরও জিম্মাদারি এবং মা বাবারও জিম্মাদারি হয়ে যায়, এই ধরনের কোনো বেপর্দার কাজ যেন না হয়।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুফতি সাহেব, আপনার কাছে আমার একটি প্রশ্ন, যেহেতু অনুষ্ঠান শেষের দিকে, প্রশ্ন হচ্ছে যদি চাঁদার টাকা আমরা দিনই কাজের জন্য বিভিন্ন সময় চাঁদা তুলে থাকি, তো চাঁদার টাকা যদি ব্যক্তিগত টাকার সাথে মিলে যায় তাহলে শরীয়তের কি বিধান রয়েছে সম্পর্কে একটু বিস্তারিত বললে উপকৃত হতাম।
চাঁদার পরিমাণ যদি আপনার নিজস্ব পরিমাণের সাথে মিলে যায়, যদি আপনার পরিমাণ মনে থাকে যে আপনার মনে আছে যে এটা এই পরিমাণ জাকাতের ছিল কিংবা সৎকার ছিল কিংবা নফলই ছিল, তো সে টাকা বের করে নিন, তো সে টাকা বের করে নিন, সেটাকে মাদানী কাজের মধ্যে খরচ করুন। আর যদি এমন হয় টাকা আপনার কাছে ছিল আর আপনি নিজেই সেটাকে খরচ করে ফেললেন, তো এটার আহকাম তো অনেক কঠিন। জি হ্যাঁ, যদি সেটা জাকাতের টাকা হয় আর আপনি সেগুলো নিজের কাজের মধ্যে আগে খরচ করে ফেললেন, এখন আপনি জাকাত আপনার পক্ষ থেকে আদায় করতে চাইলে তো এখন আদায় হবে না, বরং যিনি আপনাকে জাকাতের টাকা দিয়েছেন ওনার কাছ থেকে জিজ্ঞেস করুন যে আপনার টাকা আমি খরচ করে ফেলেছি, এখন আপনি আমাকে দ্বিতীয়বার অনুমতি দিন, তো এই জাকাতের টাকা জাকাতের যে ক্ষেত্র রয়েছে আমি সেখানে আদায় করে দিব। আর যদি তিনি অনুমতি দেন ঠিক আছে, আর যদি অনুমতি না দেন আবার নিয়ে নিতে চান তাহলে ঠিক আছে, কিন্তু আপনি তাকে বলতে হবে। এই ধরনের মাসালাগুলো যথেষ্ট লোকেরা এমন করে যে যে টাকা ছিল সেটা খরচ করে ফেলেছে, পরে বলে যে আমি আমার ঘর থেকে দিয়ে দিব। তো এভাবে এটার অনুমতি নেই। যদিও বা আপনি টাকাগুলোকে এমন জায়গায় রাখেন যে জায়গায় ওই ব্যক্তির টাকাও রয়েছে, তো আপনার যে অ্যামাউন্ট জানা রয়েছে আপনি সেখান থেকে সে অ্যামাউন্ট বের করে দিন। আর অধিক চেষ্টা এটাই করবেন যে চাঁদা এবং এই ধরনের যে টাকা রয়েছে সেগুলো আপনার টাকার সাথে মিলিত করে রাখবেন না, সেগুলো আলাদা করে আপনি রাখুন, সেগুলো এভাবে মিলিত করে রাখবেন না। আর অ্যামাউন্টও মনে রাখবেন, যার যতটুকু অ্যামাউন্ট রয়েছে এবং সেই ক্ষেত্রে আপনি খরচ করবেন।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে তিনি বিস্তারিত উত্তর প্রদান করেছেন। আমরা অনেকে দিনই দায়িত্বে নিয়োজিত রয়েছি, দেখা যায় মসজিদের চাঁদা হোক, মাদ্রাসার চাঁদা হোক বা জনকল্যাণমূলক কোনো কাজে আমরা নিয়োজিত রয়েছি, চাঁদা তুলতেই থাকি। তো এই বিষয়ে অনুরোধ করব যারাই কালেকশনে দায়িত্বে নিয়োজিত, শরীয়তের বিধান জানা অত্যন্ত জরুরি। হয়তোবা এই সকল বিষয় আমাদের দ্বারা হয়েছে, যদি হয়ে থাকে তবাও করতে হবে এবং পরবর্তীতে যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তবে জাকাতের বিষয় যে বিষয়টি বলা হয়েছে অত্যন্ত এটি একটি মানে চিন্তার বিষয় যে আল্লাহ না করুক আমাদের দ্বারা এই সকল গুনাহ যেন হয়ে না যায় এবং ভুল যেন হয়ে না যায়, আমাদেরকে এই সকল বিষয় থেকে বাঁচতে হবে। চাঁদার ব্যাপারে প্রশ্ন উত্তর, জি হ্যাঁ, টিভি স্ক্রিনে এই কিতাব দেখানো হচ্ছে, আমির আহলে সুন্নাত লিখেছেন। যারাই এই দায়িত্বে নিয়োজিত, অর্থাৎ বিভিন্ন কালেকশন করে থাকেন, মসজিদের হোক বা মাদ্রাসা হোক, তো এই রিসালাটি অবশ্যই আপনারা অধ্যয়ন করুন। চাঁদার ব্যাপারে প্রশ্ন উত্তর, এটি ইনশাআল্লাহুল করিম চাঁদা সম্পর্কে অত্যন্ত জরুরি জানার বিষয় রয়েছে যা আপনি এই কিতাবে পাবেন। যারা মসজিদের দায়িত্বে রয়েছেন, কমিটি রয়েছেন, সভাপতি, সেক্রেটারি এবং যারা কোষাধ্যক্ষ রয়েছেন, এই বিষয়ে তাদেরও জ্ঞান রাখা অত্যন্ত জরুরি যে মসজিদের চাঁদার আহকাম, শরীয়তের কী বিধান আপনি জানতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে শরীয়ত মোতাবেক নিজের জীবনকে অতিবাহিত করার তৌফিক দান করুক। এই পর্বের সর্বশেষ প্রশ্ন আমরা নিব, যে প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবরকাতুহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
আমি মোহাম্মদ বেলাল হোসেন। হুজুরের কাছে আমার একটা প্রশ্ন, ছেলের নাম কি শুধু মোহাম্মদ রাখতে পারবো?
জি মুফতি সাহেব, কি বলবেন?
ছেলের নাম শুধুমাত্র মোহাম্মদ রাখতে চাইলে তখনও রাখতে পারেন, বরং ফজিলতের জন্য যে নাম রেখেছেন সেটা মোহাম্মদ রাখা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার নামের বরকত নেওয়ার জন্য আপন সন্তানের নাম মোহাম্মদ রাখুন, তো সে এবং তার সন্তান সে জান্নাত যাবে, এই সুসংবাদ রয়েছে। সুবহানাল্লাহ। হুজুর আলাইহিস সালাম ইরশাদ করেছেন, তোমাদের ঘরের মধ্যে যদি একজন মোহাম্মদ থাকে, দুইজন মোহাম্মদ থাকে, তিনজন মোহাম্মদ থাকে, তো তোমাদের কে ক্ষতি সাধন করবে? তো মোহাম্মদ নাম একেবারে রাখতে পারেন, রাখাও উচিত। যদিও বা আমাদের উলামায়ে কেরাম এই বিষয়ে অবশ্যই ইরশাদ করেছেন, ব্যক্তির মেজাজ অনেক সময় বিগড়ে যায়, খিটখিটে হয়ে যায়, রাগান্বিত হয়ে যায়, তো তার উচিত তো যখন মুহাম্মদ ওনাকে সম্বোধন করে ডাকা হলে তিনি যেন আদবের বরখেলাপ না করে, তো ডাকার জন্য অন্য কোনো নাম রাখুন। অর্থাৎ মুহাম্মদ সাথে হুজাইফা রেখে দিলেন, আপনি ডাকার জন্য কোনো সাহাবীর নামে রাখুন কিংবা কোনো বুজুর্গের নামে রাখুন। মোহাম্মদ হামিদ আপনি রেখে দিলেন উদাহরণস্বরূপ, মোহাম্মদ আহমদ রাখলেন, মোহাম্মদ রাজা রাখলেন, অর্থাৎ নাম মোহাম্মদ রাখলে আপনি ফজিলত পেয়ে যাবেন। ডাকার জন্য রাজা নাম রাখলেন, আহমদ রাখলেন, উবাইদ রাখলেন, যে কোনো নাম আপনি রাখলেন ডাকার জন্য। তো ঠিক আছে, আপনি তাকে সেই নামে ডাকবেন। বাকি যদি কেউ মুহাম্মদই নাম রাখে তো সেই নামে ডাকলে কোনো অসুবিধা নেই, জায়েজ রয়েছে একেবারে, কিন্তু তাকে এই নামের আদবের প্রতি খেয়াল রাখতে হবে।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মোহাম্মদ নামের বিষয়ে মুফতি সাহেব আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। যারাই নিজের সন্তানের নাম মোহাম্মদ এবং আহমদ রেখেছেন বা আগামীতে নিয়ত করেন রাখার জন্য, অবশ্যই নাম এই জন্য আমরা রাখি যেহেতু আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আর নিজের সন্তানদের, ছেলে সন্তানদের নাম মোহাম্মদ এবং আহমদ রাখার এটি ইশকে রসুলের, মহাব্বতে রসুলের একটি বহির্প্রকাশ যে আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। তবে মুফতি সাহেব যে বিষয়টি বলেছেন, আদব সহকারে এই নামকে সম্মান জানানো এবং আদব সহকারে যেন আমরা মোহাম্মদ আহমদ যাদেরই নাম রাখবো তাদেরকে ডাকবো ইনশাআল্লাহুল করিম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ যারাই আমাদের সাথে ছিলেন, দোয়া রইল আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো ও সুস্থ রাখুক, আমিন। বিজাহি খাতিমিন নবিয়িন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।